ওয়াও, কঠিন ভিউ। এই বেটা ফোন করে যাবো গা, পুরো অস্থির অবস্থা, সুন্দর একটা ভিউ। চলে আসলাম আমরা জলসিড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক নিয়ে। ঈদের পর কোথাও যাওয়া হয়নি আমাদের, আর যেই গরম পড়ছে, সো ভাবলাম যে হাতের কাছে আশেপাশে কোথাও যাই, তো এই জন্য আমরা জলসিঁড়িটা চুজ করছি। আর আমার সাথে আমি একা না, আমার সাথে আমার দুটো ফ্রেন্ড আছে। সামনে হচ্ছে এই যে শাকিল, এটা হচ্ছে শাকিল, আর সামনে হচ্ছে অনিক। তো আমরা তিন বন্ধু মিলে ঠিক করছি যে জলসিঁড়িতে যাব। তো দেখা যাক কি হয়, তো চলেন আমাদের সাথে। আজকের ব্লগে আলোচনা করব কোন পথ দিয়ে গেলে আপনাদের সবচেয়ে সোজা হবে, 100 ফিট নাকি 300 ফিট। তো আমরা আজকে আসছি 100 ফিট হয়ে, নতুন বাজার দিয়ে সোজা টান দিলে হচ্ছে 100 ফিটে চলে আসবেন। আর এখান দিয়ে সোজা চলে আসতে পারবেন আপনারা। আর 300, ওই যে ওটা হচ্ছে 100 ফিটের শেষ ব্রিজ, মানে এদিক দিয়ে এটা পার হলে আপনার নারায়ণগঞ্জের সাথে যোগ হয়েছে। এবং পার হয়ে বামে ঢুকলে হচ্ছে জলসিঁড়ি, মানে এদিক দিয়ে আমরাও চিনতেছি না, এদিক দিয়ে একটু সামনে যাই আমরা। আচ্ছা, তো 300 ফিট দিয়ে আসলে হচ্ছে আপনারা প্রথমত আলিশবা কত সুন্দর করে ঘুমাইতেছে, আর ও যতবার যেখানে গেল সব সুন্দর মতো বসে থাকে। দেখতে খুব সুন্দর লাগতেছে, চুপচাপ ঠান্ডা হয়ে বসে আছে, একদম শীতল হয়ে। হ্যাঁ, আর ও কি সুন্দর করে ঘুমায় আছে চুপচাপ, একদম কোনো নাড়াচড়া নাই। আর সাইকেলও খুব সুন্দর করে চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা কেউই চিনতে পারতেছি না এখন কোন দিক দিয়ে যাব। দেখি আমরা এখন তিনজন মিলে কাউকে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে দেখি কোন দিকে যাওয়া যায়। হয়তো মেবি ডানে, ডান দিয়ে গেলেই হচ্ছে আমরা চলে যাব জলসিঁড়িতে। কত দূর আমরা রাস্তা পেয়ে গেছি, আর এদিক দিয়ে জলসিঁড়ি। ও, আর যেটা বলতেছিলাম আসলে শাকিল জিজ্ঞেস করতেছে, হ্যাঁ, এদিক দিয়ে হবে। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনারা যেভাবে আসবেন আর কি। তো 300 ফিট দিয়ে আপনারা আসতে পারবেন অথবা 100 ফিট হয়ে আপনারা আসতে পারবেন। 300 ফিট হয়ে গেলে হচ্ছে যদি আমরা তো বাইক দিয়ে চলে আসছি, আপনারা চাইলে হচ্ছে যদি বাইক ছাড়া আসেন তাহলে
300 ফিট থেকে বাস, লেগুনা, অটো সব কিছু এখান থেকে ছাড়ে। আর যদি আপনারা 100 ফিট হয়ে আসেন তাহলে 100 ফিট থেকে নতুন বাজার, মানে নতুন বাজার 100 ফিট থেকে আপনারা সোজা অটো অথবা লেগুনা দিয়ে চলে আসতে পারবেন এই জলসিড়িতে।
এখন বলবো আপনাদেরকে জলসিড়িতে ঢুকতে কত টাকা লাগে, মানে টিকিটের মূল্য কত, এবং আমরা যে 2-3 ঘন্টা থাকবো সেটার অভিজ্ঞতা এবং ভিতরের পরিবেশ সম্পর্কে আপনাদেরকে বলবো। এবং তো আর দেরি করবো না, চলেন আমাদের সাথে যাই এবং আমরা পুরো A to Z দেখি কীভাবে কি হয়। চলেন, let's go. চলে আসছি আমরা জলসিড়িতে। আর এটা হচ্ছে পুরোটাই পার্কিং মোটরসাইকেলের। আর শুরুতে হচ্ছে সিএনজি বা অটো রাখার জন্য আর কি স্পেস, আর এই পাশে পুরোটাই মোটরসাইকেল। আর ওই দিকে হচ্ছে মনে হয় প্রাইভেট কার। তো এখানে আমরা রাখি, লক করি, তারপর ভিতরে যাই। তো চলেন। ভিতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে এত সুন্দর একটি পিলার। আর এই পাশে হচ্ছে লাইটিং থাকে ঝর্ণার মতো আর কি। আর চলেন এই পাশে যাই। সবুজ ঘাসের উপর দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আগাচ্ছি। আর দুজনে পড়ছে নীল, চারদিকে সব ঝিলমিল। শাকিল এদিকে আলিশবা নিয়ে ব্যস্ত, আর অনেক মনে হয় ছবি তোলা নিয়ে ব্যস্ত। সবুজ ঘাসে সবকিছু খুব সুন্দরই লাগতেছে। আর পুরোটাই হচ্ছে প্লেগ্রাউন্ড একটা। এই গাছটা আমার কাছে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, বাচ্চারা খেলতে পারবে সুন্দর মতো। এই জায়গাটা আবার ছবি তোলার জন্য সুন্দর। ভিতরে হচ্ছে পাইরেটস একটা শিপ আছে সুন্দর, ছবি তুলতে পারবেন। অনেক ক্ষুধা লাগছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া সবার আগে আমার বন্ধু অনেক, তো আজকে আমাদেরকে ট্রিট দিবে। তো চলেন এখন আমরা খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করে আমরা তিন বন্ধু নদীর পাড়ে আলোচনা করতেছি এখানে 230 টাকার টিকিট কেটে কি ঠিক হয়েছে কিনা। অনেকের মতো হচ্ছে 100 টাকা, আমার মতো 100 টাকা একদম পারফেক্ট, বাট 230 টাকা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।